সিক্রেট ব্রেডক্রাম রেসিপি। ময়দা হাফ কাপ অথবা প্রয়োজন অনুসারে নিয়ে তার সাথে রঙের জন্য একটু হলদের গুঁড়ি, লবণ, পানি দিয়ে ঝুরা ঝুরা করে মেখে নেব। পরোটার ডো তৈরি করার সময় যেভাবে মাখি সেভাবে মেখে ঝুরা ঝুরা করে নেব। এই যে এভাবে ঝুরা ঝুরা হাত দিয়ে খুলে খুলে নেব। হলুদ দেওয়ার কারণে সুন্দর একটা রং আসছে। সাদাও করা যায়, তবে আমি হলুদ দিয়ে করেছি, সাদাও করেছি। এরপর এটা চালনি দিয়ে ছেঁকে গুঁড়াটা আলাদা করে নেব। এইভাবে হবে। এরপর এটাকে শুকিয়ে নেব। একটু শক্ত ভাব আসবে, শুকিয়ে গেলে শক্ত হয়ে যাবে। এই যে এরকম শক্ত হবে। তারপর ব্লেন্ডারে দুই তিন সেকেন্ড গুঁড়া করে নেব। একেবারে মিহি গুঁড়া না, একটু দানা দানা গুঁড়া হবে, ব্রেড ক্রাম যেরকম হয়। এই যে এইভাবে। তারপর আমরা কোট করব ডিম চপ অথবা চিকেন ফ্রাই, যে কোনো কিছু থেকে সুন্দর কোট করা যায়। এই যে খুব সুন্দর ব্রেড ক্রাম দিয়ে।